চাঁপাইনবাবগঞ্জে নিয়ম নীতির তোয়াক্কা না করে ফসলি জমিতেই ভাঙা হচ্ছে পুরাতন ব্যাটারি। রাতের আঁধারে পুড়িয়ে তৈরি হচ্ছে সীসা। ক্ষতিকর পদার্থ বাতাসে মিশে দূষিত হচ্ছে পরিবেশ। এছাড়াও ক্ষতিগ্রস্ত হচ্ছে ধান, আম সহ বিভিন্ন ফসলের। স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছেন স্থানীয়রা। অনুমোদনহীন এই কারখানার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা। প্রতিনিধি মোহাম্মদ আলমগীর হোসেনের পাঠানো তথ্য ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার ঝিলিম ইউনিয়নের জলাহার এলাকায় লোকালয় ও ফসলি জমিতেই অবৈধভাবে গড়ে তোলা হয়েছে সীসা কারখানা। সারিবদ্ধভাবে রাখা অটোরিকশা ও চার্জার ভ্যানের পুরাতন ব্যাটারি ভাঙা হচ্ছে প্রকাশ্যেই। দিনে ব্যাটারি ভাঙার কাজ চললেও এখানে রাতের আঁধারে ব্যাটারি পুড়িয়ে তৈরি হচ্ছে সীসা। পোড়া ব্যাটারির কালো ধোঁয়া আর বিষাক্ত অ্যাসিড ছড়িয়ে দূষিত হচ্ছে পরিবেশ। নষ্ট হচ্ছে ধানসহ আবাদি ফসল, হুমকির মুখে পড়ছে জনস্বাস্থ্য।
তারা ব্যাটারির কাজ করে, অ্যাসিডের পানি এখান থেকে তারা বের করে খাড়িতে ফেলে। আসলে এটা আমাদের জন্য, এই আশেপাশে যেগুলো মানুষ আছে আমরা, আমাদের জন্য ক্ষতিকর, এবং এই যে ফসলগুলো করছে এটা আমাদের জন্য ক্ষতিকর।
এখানে এরা কারখানা করেছে এই জায়গায়। তো সীসা যেটা ব্যাটারি ভাঙা যে অ্যাসিড পানি, এটা আপনার খাড়িতে ফেলে, এটা তো সবারই ক্ষতিকর, মানে ফসলেরও ক্ষতিকর।
জমির ক্ষয়ক্ষতি হয়েছে, পানি তুলছে আমরা, মাছেরও ক্ষয়ক্ষতি, গরু বাছুর আছে ওরাও পানি খাচ্ছে, ওটা ওদেরও ক্ষতি, সব কিছু ক্ষতি হয়েছে।
যেহেতু আমাদের ধান আছে, বাগান আছে, গায়ের গরুগুলা সেখানে পানি খায় আর কি, রাখাল করতে আসে। তাই বলছে এই জিনিসটা যাতে এখান থেকে না হয়, অন্য জায়গায় বসানো হয়।
এরা যদি এই পানি, এই অ্যাসিডের পানি এটার পানির সাথে মিক্স করে দেয়, এই যে ফসল মানে এখান থেকে চাষ হবে, এই ফসল তো নষ্ট হয়ে যাবে।
আমরা চাই যে এই ইটা কারখানাটা এখানে ভেঙে চুটে গুড়িয়ে দিক, আর প্রশাসনের সহযোগিতা চাইছি।
এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি কারখানা মালিকরা। স্থানীয় প্রশাসন বলছে, পরিবেশের জন্য ক্ষতিকর এ ধরনের কারখানার অনুমোদন নেই। এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে শিগগিরই।
যে অ্যাসিড পানি, এটা আসলে অনেক ক্ষতিকর, আর এটা পরিবেশগত যে খারাপ দিক, এটা অবশ্যই আমাদের অ্যাড্রেস করতে হবে। এটা কোনোভাবেই এটা আমাদের অনুমতি নেই যে তারা ফসলের ক্ষতি করবে অ্যাসিড পানি দিয়ে। তো আমরা যেটা তথ্য পেয়েছি, আমরা যথাযথ এটা দ্রুততার সাথে এটা আমরা ব্যবস্থা নেব।
গত ১.৫ থেকে ২ মাস ধরে জলাহার এলাকায় ব্যাটারি কারখানায় ১২ জন শ্রমিক দৈনিক কয়েকশো ব্যাটারি পুড়িয়ে সীসা তৈরি করছে। গত বছরও সদর উপজেলার বারোঘরিয়া এলাকায় একই কারখানা স্থাপন করার পর স্থানীয় কৃষকদের অভিযোগের প্রেক্ষিতে তা বন্ধ করে দেয় প্রশাসন। Saifur Rahman Rubel, Channel S News desk.